Happy birthday to you Sayantika. আরে বেলুনটা ফাটাবে বলে ব্যস্ত।
ওই দেখ, ইয়েও গোপালও হাত দেবে, হাততালি দেবে। ওই যে গোপালে কেমন তাকায় রয়েছে,
আমি তো দেখতেই পাচ্ছি না চোখে।
মুখটা হাসি হাসি।
Happy birthday to you Sayantika.
Happy birthday to you.
দাঁড়া দাঁড়া, মমনি বাকু দিয়া।
হাততালি আগে হয়ে গেছে।
হ্যাঁ, কেক দিয়া তো কি করবো, দাঁড়া তোর মারতে কইছি এখন।
Happy birthday.
দাঁড়া দাঁড়া, ফটোটা তুলে নে।
তাকাই নাই।
বাইকে একটু দূরে নে, বাইকে একটু দূরে নে, এটা দাঁড়া।
এগো এগো,
গোল গোল।
সবাই দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, এটা দাঁড়া দি।
দূরে যাও, এখন ফাটিও না, কেকটা কেটে নিক আগে।
সবাই একটা ফটো তুলছো, এই মাতারি।
আয় হায় রে, এদিকে বেলুন
আরে এটা এ করার আগে সব একটা ফটো তুলে নাও। এটা পরে কেক মেক এ করে এটা তখন হবো।
বলছি।
সবাই একটা তোলো, তারপরে দেখ কেকটা এ করো। এই এদিকে সামনে, এদিকে সামনে
এই কেক নিচে নে, মানে সবাই এখানে বসে।
না না, ফটো তুলে নে। এই
সামনে সামনে দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি ফটাফট।
এই টাকা টাকা
ভাই সরে যা।
এই শান, এখন হাত দিবি না।
টাকা টাকা টাকা।
আমার ভয় লাগে না।
দে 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 দে,
আবার সে ভালো লাগে, কিন্তু কাজ ভয় লাগে।
হয়েছে, দে দে।
সরে যা, সরে যা, সরে যা।
এটা কি বাজি মাজি নাকি?
ভয় পেয়ে গেছে গোপাল।
এটা কি হ্যাপি বার্থডে নাইটি করার ব্যাপারটা কি?
আরে তোমার ছেলের কেক খাওয়ার জন্য ব্যস্ত।
কি ব্যাপারটা কি?
ওমা,
New style. Happy birthday to you, happy birthday Sayani.
happy birthday সবাই নাইটি করে।
আমি তো ভুলে গেলাম আজকে আমাদের কালকে বার্থডে।
সায়নী কি করলি?
হ্যাঁ,
কি
আমার ক্যামেরাটা ভালো, আমারটা থেকে।
হ্যাঁ ওই দেখ, হ্যাঁ যা ওই দেখ সায়নী দেখ, এরপরে তো আমাকেও করতে লাগবো,
এই তো সায়নী, ভালো করে বাড়ায় ওরা ঈশান পড়ে যাবি তো।
তারপরে এরপরে আমাকেও করতে লাগবো।
বড় সড়ো, বড় সড়ো নোট।
কিরে,
মার খাবি নামা, এখানে নামা, দেখ।
এটা কি একবারে পয়লা বৈশাখের না ইসের?
ধরতে না পারলে আমার দিয়ে দিবি সায়নী।
এই এটা কি একবারে পয়লা বৈশাখের আর জন্মদিনের এক লাগে?
দিয়া দে
ঘুরে ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও।
ঘুরে।
এর কিন্তু এখান থেকে একটা আমার,
এই থেকে একটা আমার,
ওরে বাবা রে, আমি তো ভাবছি একটা এমন
আমার একটা, আমার একটা। দেই
ওই দেখ আমি মনে
দিয়েছে।
দেই দেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো ভাবছি একটা।
করছি একটা। ও মা, মাই গড, কি রে কাম থেকে কি করে রাধা?
কি সায়নী,
দাঁড়া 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 দাঁড়া, আমি তো ভাবতেছি একটা। মাগু, এনতে অনেকগুলো আমার তাহলে নিতে লাগবো।
আমি তো ভাবছি একটা নোট, দুইটা নোট।
কি ব্যাপারটা কি?
কি ব্যাপার? আরে হাততালি, হাততালি।
Happy birthday,
হাততালি। এ আসতে বাবা।
happy birthday, many many happy birthday
এই আস্তে।
এই সায়নী, বান্ডিলের মধ্যে গানার নাই কেন? দেই। এই তো খাই। এই এই এই। আরে বান্ডেল নিয়ে আইস। এ বান্ডিল আমার ঘরে করতে লাগবো।
এই বেলুন ফাটাবে এখন। এই দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে, সব বাচ্চাগুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
লজে মাত্র দুটো পেয়েছি।
লসা শুয়ে রয়েছে কেন?
লজা করে শুয়ে রে। এই, না, লাগবো লাগবো, থাক, ছাড়ো ছাড়ো। কি অবস্থা কয়, লজা শুয়ে রয়েছে কেন? এই মা গো মা, এ আর দিও না, আর দিও না। এ কার হ্যাপি বার্থডে হয়েছে? গোপাল, সরে যাও।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার দাদার মেয়ের জন্মদিন ছিল আজকে, কেক কাটা হয়েছে, তেমন কিছুই করেনি, শুধু একটু কেকটাই কেটেছে, এবার কিছু করা হয়নি। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।